বাড়ি ফিরতে ফিরতে তেহিয়ংয়ের রাত আড়াইটা বেজে গিয়েছে। বগুম আর আজ তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আসতে পারেনি। বেচারা এখনো হয়তো ভিকের জন্য পুলিশ স্টেশনে দৌড়াদৌড়ি করছে। বগুম তার একজন অ্যাসিস্ট্যান্টকে তেহিয়ংয়ের সাথে পাঠিয়েছে তাকে গাড়ি করে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তেহিয়ং স্টেজে তখন কি কাজ করেছে সেটা তখনও তার খেয়াল হয়নি। বেচারি নিজের রাগ ফুঁসতে ফুঁসতে চুপ করেছিল। তবে গাড়িতে অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে তার হুঁশটা ফিরতে থাকে, তবে সেটা খুব বেশি পরিমাণ নয়। সে কি করেছে সেটা তার অনুভব হলেও নিজের কাজের জন্য সে একটু অনুতপ্ত নয়। তার মাঝে এখনো রাগে ছড়াছড়ি কিংবা নিজের কাজ নিয়ে সম্পূর্ণ সন্তোষ। তবে অবশেষে মনে হলো কাজটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। সোজা চটটা মারা মোটে উচিত হয়নি, অন্য কিছু করে বিষয়টি থামানো যেত। তেহিয়ংয়ের চিন্তা ভাবনার মাঝে গাড়ি এসে তাদের বাড়ির সামনে দাঁড়ালো। ড্রাইভিং সিটে বসে থাকা লোকটি এই বিষয়ে তেহিয়ংকে অবগত করতে তেহিয়ংয়ের ধ্যান ভাঙল। সে এক দীর্ঘশ্বাস ফেলে গাড়ি থেকে বেরিয়ে লোকটাকে সৌজন্যমূলক হাসি আর ধন্যবাদ দিতেই লোকটি গাড়ি নিয়ে জায়গাটা প্রস্থান করলো। তেহিয়ংয়ের মুখে নিস্তব্ধতা, ক্লান্তি, সাথে তার ভাবুক চিত্ত আর মস্তিষ্কের নানা চিন্তা দুশ্চিন্তা কিংবা প্রশ্ন তো ঘোরাঘুরি করছেই। তেহিয়ং একবার বাড়ির বাগানের গেট থেকে দাঁড়িয়ে তার সামনে থাকা বিশাল দোতলা বাড়িটাকে মাথা উঁচু করে দেখতে লাগলো। খুব বেশি বড় বাড়ি হলেও মধ্যবিত্ত পরিবারের জন্য এ যেন এক রাজপ্রাসাদের সমান। তেহিয়ং বিষয়টি ভেবেই হঠাৎ মুচকি হাসলো, তবে সেটা হয়তো তাচ্ছিলের হাসি। তাদের জমি জমা কিংবা সম্পত্তি বলতে এখন আর কিছুই বেঁচে নেই। এই একটা ইট সিমেন্টের বাড়ি আছে, সেটাও নাকি তাদের না, বলা যেতে পারে তারাই বাড়িতে আশ্রিতা। তেহিয়ংয়ের তাচ্ছিলের হাসির কারণ হয়তো এটাই। তবে তেহিয়ং আবারও এক দীর্ঘশ্বাস ফেলল বাড়িটার করুণ অবস্থা দেখে। তার জ্ঞান হওয়ার পর সে নিজেকে এই বাড়িতেই নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছে। তার ছোটবেলা থেকে সবকিছু এই বাড়িতে। তখন সময়টা অনেক বেশি সুন্দর ছিল তার জীবনে, আর সে সময় না ছিল এই বাড়ির এত করুণ অবস্থাও। আশপাশে মিলে ছোট একটা বাগানের ঠিক মাঝখানে বাড়িটির অবস্থান। দোতলার বাড়ির ডিজাইনগুলো কিছুটা ইউনিক হলেও বাড়িটার আগের মতো নেই। প্রায় কতগুলো বছর হয়ে গেছে, তবু এই বাড়ির গায়ে নতুন করে কোনো রঙের প্রলেপ পড়েনি, করা হয়নি বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া অংশের মেরামত। এসব করবেই বা কি করে? বর্তমানে তাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। এর মাঝে বাড়ি মেরামত মানে অনেক খরচ। তেহিয়ং বাড়ির বাগের দিকে তাকিয়ে দেখে মুচকি হেসে কল্পনা করলো, একসময় এই বাগানে কত রকমের ফুল ফুটত, কত রঙের গাছপালায় পরিপূর্ণ ছিল এই বাগান, অথচ এখানে এখন ঘাসের অবস্থাও করুণ।
পানি না পেয়ে সবুজ গাছগুলো কেমন যেন মরা মরা হয়ে গেছে। ফুলে কিংবা গাছেরা আন্দোলন করেছিল তারা আর এই মাটিতে জন্মাবে না। আর এই ঘাসের এখন তাকে জানাচ্ছে তারা এই মাটিতে জন্মে মোটেও ভালো নেই, তারাও ছাড়তে চায় এই বাড়ির সঙ্গ। তেহিয়ং নিজের উল্টাপাল্টা চিন্তাকে একপাশে রেখে বাড়ির দিকে এগোতে লাগলো। বাড়িটা যেমনই হোক না কেন, তার মতে তার পূর্বপুরুষেরা যথেষ্ট রুচিসম্মত ছিল বিধায় এমন একটা বাড়ি তৈরি করে গেছে। তবে একটা প্রশ্ন সবসময় তার মাথায় ঘুরপাক খায়, এই বাড়ি যদি তাদের পূর্বপুরুষেরাই তৈরি করে দিয়ে যায়, তাহলে বাড়িটা তার বাবার নামে না হয়ে অন্য কারো নামে কেন? তার বাবা এই বাড়ির ছেলে হওয়া সত্ত্বেও বাড়িটা কিনা অন্য কোনো এক আগন্তুকের? এর পেছনেও কি কোনো রহস্য লুকিয়ে আছে নাকি? এই বিষয়ে তার আর জিমিনার দুজনেরই আগ্রহ থাকলেও বাবার কাছ থেকে কখনো আর এই বিষয়ে কিছু শোনা হলো না। তেহিয়ং আর এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে ভাবতে বসলো না। চুপচাপ চাবি দিয়ে বাড়ির দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। এরপর দরজা ভালো করে লাগানোর পর হুট করে কানে কিছু আওয়াজ পৌঁছাতে সে চমকে উঠল। তার বাবার রুম থেকে গোংরানির আওয়াজ আসছে। তেহিয়ং তাড়াতাড়ি করে তার বাবার রুমে পৌঁছে দেখতে পেল তার বাবা চোখ মুখ বন্ধ অবস্থায় ছটফট করছে আর মুখ থেকে গোংরানির আওয়াজ আসছে। তেহিয়ং বাবার এমন অবস্থা দেখে অস্থির হয়ে উঠল আর বলতে লাগলো, বাবা কি হয়েছে? বাবা চোখ খোলো, প্লিজ বাবা চোখ খোলো। তেহিয়ংয়ের চোখে মুখে হঠাৎ করেই ভয়ের আভাস দেখা যাচ্ছে। অনেকক্ষণ ডাকাডাকির পর তিনি চোখ খুলে তেহিয়ংকে দেখলেন। তবে তেহিয়ংয়ের কেন যেন মনে হলো তারেক রহমান তাকে ভয় পাচ্ছে। তাই শান্ত কণ্ঠে বলল, বাবা আমি তেহিয়ং, ভয় পেও না। তুমি কি কোনো বাজে স্বপ্ন দেখেছো? তেহিয়ংয়ের কথা শুনে তারেক শিকদার প্রথমে কিছুটা উত্তেজিত থাকলেও ধীরে ধীরে শান্ত হতে লাগলো। তেহিয়ং মুচকি হেসে বলল, বাবা কিছু খাবে? খিদে পেয়েছে? তারেক শিকদার মাথাটা কিছুটা এদিক ওদিক করে বোঝালো সে কিছু খাবে না। তবে মুখ দিয়ে অস্ফুট স্বরে আওয়াজ করলো, পপ। তেহিয়ং বুঝে গেল তার বাবা পানি খেতে চাইছে। কিছুক্ষণের মাঝে এক গ্লাস পানি এনে বাবাকে খাইয়ে দিল। এরপর বাবার চুলে হাত বুলিয়ে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিল। তারেক শিকদার নিস্তব্ধ হয়ে ঘুমাচ্ছেন। তেহিয়ং তার বাবার মুখের দিকে নির্বিকারভাবে তাকিয়ে রয়েছে। আজ থেকে কয়েক বছর আগে হঠাৎ করেই তার বাবার সম্পূর্ণ শরীরের দুই তৃতীয়াংশ প্যারালাইসিস হয়ে যায়। তখন থেকে তারেক শিকদার বিছানায় পড়া। মাঝে মধ্যে চেয়ারে করে তার মেয়েরা তাকে বাড়ির এদিক ওদিক নিয়ে ঘোরাঘুরি করে। তবে তারেক এখনো সঠিকভাবে কথা বলতে পারে না। মুখ দিয়ে অস্ফুট স্বরে আওয়াজ করা আর আঙুল দিয়ে অথবা চোখের পলক ফেলিয়ে ইশারা করা ছাড়া সে আর তেমন কিছুই করতে পারে না। তবে তেহিয়ং কিংবা জিমিনা দুই বোনের কারোরই কখনো তাদের বাবার কথা বুঝতে অসুবিধা হয় না। আগে হতো না এমনটা নয়, তবে সময়ের সাথে তারা এই বিষয়টির সাথে অভ্যস্ত।
তেহিয়ংয়ের ছোট বোন জিমিনা এবার ক্লাস টেনে। মেয়েটা স্টুডেন্ট হিসেবে অনেক ভালো, সাথে যথেষ্ট দায়িত্বশীল আর অনেকটা চঞ্চল প্রকৃতির। তবে তার একটা সমস্যা হলো, সে ঘুমিয়ে পড়লে দুনিয়ার আর কোনো খবর রাখে না। তার ঘুমের মাঝে যদি প্রলয় ঘটে যায় তবে সে টের পাবে কিনা তেহিয়ংয়ের সন্দেহ হয়। আর তার বাবার এই ঘুমের মাঝে হঠাৎ ছটফট করা কিংবা গোঙানির আওয়াজ মাঝে মধ্যেই পাওয়া যায়। তেহিয়ংয়ের মতে তার বাবা দুঃস্বপ্ন দেখে এমনটা করেন। তবে তেহিয়ংয়ের কাছে একটা অদ্ভুত বিষয় হলো, তার বাবাকে ঘুম থেকে জাগানোর পর কিছুক্ষণ তিনি তেহিয়ংকে ভয় পাওয়ার মতো বিহেভ করেন। সেটা অবশ্য জিমিনা অথবা বাকিদের ক্ষেত্রে হয় না। তেহিয়ং আর এসব নিয়ে ভাবল না। তার চিন্তা ভাবনা এখন ঘুরে গিয়েছে ভিকের বিয়ের জবটা নিয়ে। কিছুক্ষণ আগে যে কাজ করেছে, আদেও সে চাকরিটা পাবে কিনা কে জানে। তবুও একবার বকু ভাইয়াকে বলতে হবে। জাঙ্কুক লোকটা যেমনই হোক, তেহিয়ং উল্টাপাল্টা কিছু না করলে তো ওই স্টেজের লোকটার মতো করে তাকে মারবে না, তাই না? নিশ্চিত ওই লোকটা ভিকেকে খারাপ কিছু বলেছে, না হলে এমন করে কেউ কাউকে কেন মারতে যাবে? নিজেকে এত কিছু বোঝানোর পরও কাজ হলো না। মনে মনে বলতে লাগলো তেহিয়ং, হায় রে, এখন এতই যখন ভিকের গুণগান গাইছিস তাহলে তখন কেন ওকে চটটা মারতে গেছিলি? এখন আর নিজেকে এসব বুঝিয়ে লাভ নেই, তোর এই চাকরিটা যে হবে না তা নিশ্চিত। তেহিয়ং দীর্ঘশ্বাস ফেলে নিজেকে বলল, আমার দোষ কি? তখন ওনাকে না আটকালে তো লোকটা মারাই যেত। আরে ধ্যাত মিয়া, মানুষের চিন্তা না করে এখন নিজের চিন্তা কর। দেখিস কালকে ওনার কাছে জবের জন্য যাওয়ার পর তোর চটটা যেন সুদে আসলে ফেরত না দিয়ে দেয়। নিজের চিন্তা ভাবনা শুনে নিজেই একবার ঢোক গেল তেহিয়ং। অমন ফোলা ফোলা জিম করা হাত দিয়ে যদি তোকে একটা চড় মারে তেহিয়ং, তাহলে তো তুই পুরোই শেষ, একেবারে উপরে চলে যাবি। এই জীবনে আর ইয়োনোকে বিয়ে করা হবে না তোর। হঠাৎ ভিকে রক্তলাল হওয়া চোখগুলো কল্পনায় ভেসে উঠতে পরক্ষণেই আবার ঢোক গিলল। তখন খেয়াল ছিল না ঠিকই, কিন্তু এখন বুঝতে পারছে সে কি করেছে। হালকা চাপ দাঁড়িয়েওয়ালা ফর্সা মুখটা কি ভয়াবহভাবেই না লাল হয়েছিল। আর ওই আগুন চোখ দুটো দিয়ে তো পারলে আমাকে কাঁচাই চিবিয়ে খেত। তেহিয়ং এবার নিজের উপর প্রচন্ড বিরক্ত নিয়ে বলল, উফ, তেহিয়ংয়ের বাচ্চা, কি কাজটাই না করছস! দুনিয়ার কেউ ওনাকে থামাতে গেল না, তাহলে তুই কেন ঢং দেখাতে গিয়েছিলি? ইচ্ছে তো করছে নিজের গালে দশ বারোটা চড় বসিয়ে দিই। তেহিয়ং কিছুক্ষণ থম মেরে থাকার পর বলল, যথেষ্ট হয়েছে, যা হবার হয়ে গেছে, এটা নিয়ে আর প্যানিক করার মানে নেই। আমি আর কখনো ভ্যাম্পায়ারটার আশেপাশে যাব না, তাহলেই হবে। এরপর নিজেকে একটু বুঝিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে মুচকি হেসে তার রুমে ঘুমাতে চলে গেল। এই মাত্র একটু ঘুমিয়েছে আর অমনি কল বাজতে হলো। এত রাতে আবার কে ফোন দিয়েছে? তেহিয়ং ফোনে রিংটন শুনে প্রচন্ড বিরক্ত নিয়ে চোখ না খুলেই মাথার আশেপাশে হাত দিয়ে আন্দাজে ফোনটা রিসিভ করে কানে ধরে অস্ফুট ঘুমন্ত স্বরে বলল, এ এত রাতে কে ফোন দিয়েছেন? ফোনের ওপাশ থেকে বিস্মিত স্বরে কেউ একজন বলল, তেহিয়ং তুমি এখনো ঘুমিয়ে আছো? সরি সরি, আমি মনে হয় একটু বেশি আগে ফোন দিয়ে ফেলেছি, তবে বিষয়টি আর্জেন্ট। তেহিয়ং এখনো চোখ খুলেনি। রাতে ঘুমাতে ঘুমাতে তার সকাল চারটা বেজে গেছে, অথচ সে ঘুম থেকে ওঠেই ভোর চারটায়। এমনিতে রাতে ঘুমানোর কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ক্লান্ত শরীর বিছানা পেতেই কখন যে ঘুমিয়ে পড়েছে কে জানে। তেহিয়ং বগুমের গলার আওয়াজ চিনতে পেরে বলল, জি ভাইয়া বলেন, কোনো সমস্যা নেই। ও হ্যাঁ, তোমাকে সকাল নয়টার মধ্যেই ভিকের সাথে তার অফিসে দেখা করতে হবে, প্লিজ একটু তাড়াতাড়ি চলে এসো। তেহিয়ং ভুলেই গেছে যে রাতে সে নিজেই বলেছিল আজ সে ভিকের সাথে দেখা করতে যাবে না, সেই জবটা করবে না, অথচ সেসব ভুলে গিয়ে বগুমকে বলল, কিন্তু ভাইয়া সে তো অনেক দেরি আছে, এত রাতে কেন ফোন দিয়েছেন? বগুম আবারও বিস্মিত হয়ে বলল, হ্যাঁ এ কি, তুমি কি আমার সাথে এখনো চোখ বুজিয়ে কথা বলছো? তেহিয়ং চোখ খুলল, এখন রাত না, বরং সকাল আটটা বাজে। বগুমের শেষের কথাগুলো জোরে জোরে বলায় আর সেগুলো তেহিয়ংয়ের মস্তিষ্কে পৌঁছাতে সে লাফিয়ে উঠল। তেহিয়ং আশেপাশে তাকিয়ে দেখল সূর্যের চমকপ্রদ কিরণ এসে তার জানালা ভেদ করে রুমে প্রবেশ করছে। তবে আবারও একবার ফোনের দিকে সময়টা দেখে নিল, আটটা সাত বাজে। তার হুঁশ ফিরতে বিছানা থেকে লাফ দিয়ে নিচে নেমে অস্থিরভাবে রুমে পায়চারি করতে করতে বলল, এটা কি করে সম্ভব? আমি এতক্ষণ ঘুমিয়েছি? ও আল্লাহ, সাড়ে আটটা থেকে তো জিমিনার স্কুল আছে, এদিকে বাবার খাবার জন্য রান্না করা। ও শিট, কি করছিস তুই তেহিয়ং? তেহিয়ংয়ের ফোন হাতে থাকায় বগুম তেহিয়ংয়ের সব কথাই শুনতে পেল। তাই বগুম তেহিয়ংকে বলল, তেহিয়ং, তেহিয়ং, আমার কথা শুনতে পাচ্ছ? জি জি ভাইয়া বলেন। শোনো, এত হাইপার হয়েও না, ধীরে সুস্থে তোমার কাজ শেষ করো, তবে আটটা পঁয়তাল্লিশের মধ্যে সব কাজ শেষ করে ফেলো। আমি আটটা পঁয়তাল্লিশে তোমাকে নিতে যাব, প্লিজ বোন দেরি করো না। এই বলেই বগুম ফোন কেটে দিল।